আমি জোরে কথা বলবো না, কিন্তু বুঝাইয়া দিয়ে যায়, ওলি আল্লাহর পথে থাকলে দাম বাড়ে না কমে।
আমি জোরে কথা বলবো না, কিন্তু বুঝাইয়া দিয়ে যায়, ওলি আল্লাহর পথে থাকলে দাম বাড়ে না কমে।
নয়টা নয়টা
নয়টা নয়টা
মাকার মা মল কাল্লা
মাকার মা মল কেল্লা
ইত্তা বাজান, আমি ডরাই না।
ইত্যা বাজান, আমি ডরাই না।
আজকে একজন বলছে আমরা গেলে নিবো গা, আমি হিয়ানো নিয়ে হিয়ানো যাই ওয়াজ করুন।
একজন বলছে আমরা গেলে নিবো, যাই ওয়াজ করুন।
কথা কন ঠিক না বেটি? খুব সাবধান, এই হাতের কবজির দাম আছে।
খুব সাবধান, এই হাতের কবজির দাম আছে।
আপনারা কাউকে যদি ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসবেন, তার সম্পদের জন্য নয়।
আপনারা কাউকে যদি ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসবেন, তার সম্পদের জন্য নয়।
আপনারা যদি কাউকে ভালোবাসেন নবীর জন্য ভালোবাসবেন, তার কণ্ঠের জন্য নয়।
আপনারা যদি কাউকে ভালোবাসেন, নবীর জন্য ভালোবাসবেন, তার কণ্ঠের জন্য নয়।
ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আল্লাহ বলছেন আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় ওই মানুষকে যেই মানুষটা কাউকে আমি আল্লাহর জন্য ভালোবাসে।
আল্লাহ বলছেন আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় ওই মানুষকে, যেই মানুষটা কাউকে আমি আল্লাহর জন্য ভালোবাসে।
ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, ওই বান্দাটাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায় যে আমি আল্লাহর জন্যই কাহারো সোহবতে বসে।
ওই বান্দাটাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায় যে আমি আল্লাহর জন্যই কারো সোহবতে বসে।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
ওই মানুষটাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায় যেই মানুষটা আমি আল্লাহর জন্যই কাহারোর সঙ্গে জিয়ারত করে।
ওই মানুষটাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায় যেই মানুষটা আমি আল্লাহর জন্যই কাহার সঙ্গে জিয়ারত করে।
এখানে কি আমরা
এখানে কি আমরা
ওই অন্য এলাকার একজন লাখপতিরে খুশি করার জন্য আসছি?
ওই অন্য এলাকার একজন লাখপতিরে খুশি করার জন্য আসছি?
আল্লাহর উসিলায় আমরা একজনকে খুশি করতে চাই, তিনি কে?
আল্লাহর উসিলায় আমরা একজনকে খুশি করতে চাই, তিনি কে?
আল্লাহর সন্তুষ্টি আমরা কামনা করি।
আল্লাহর সন্তুষ্টি আমরা কামনা করি।
ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়া, আপনারা এখানে যারা আসছেন, গত রাত্রে যখন গভীর রাত হইছে আমি তখন ঘরে একটু কাইতেছি।
আপনারা এখানে যারা আসছেন, গত রাত্রে যখন গভীর রাত হইছে, আমি তখন ঘরে একটু কাইতেছি।
আমার বাড়িতে কিন্তু আগামীকাল মাহফিল, আমার আব্বা হুজুর ওফাত দিবসের চাঁদের তারিখে আজকে পড়ে গেছে, আমি সব ফালাইয়ে দিয়ে আইসে পড়ছি।
আমার বাড়িতে কিন্তু আগামীকাল মাহফিল, আমার আব্বা হুজুর ওফাত দিবসে চাঁদের তারিখে আজকে পড়ে গেছে, আমি সব ফালাই দিয়ে আইসে পড়ছি।
আমি ছাড়া কেউ নাইও যে কাজ করবো, তা আইসে পড়ছি।
আমি ছাড়া কেউ নাইও যে কাজ করবো, তাই আইসে পড়ছি।
সব টাওয়ার তো একটাই,
সব টাওয়ার তো একটাই,
ঠিকানা তো একটাই, কথা কন ঠিক না বেটে?
ঠিকানা তো একটাই, কথা
ওয়ালিল মুতাবাদিলিনা ফি, আপনারা যে দরবারে আসছেন, আমি রাত্রে 3টার সময় দেখছি, 3টার পরে হইব মনে হয়, আপনারা মহিষ জব করতেছেন, লাইভে দেখছি, দরবারে মহিষ জব হইতেছে।
ওয়ালিল মুতাবাযিলিনা ফি, আপনারা যে দরবারে আসছেন, আমি রাত্রে 3টার সময় দেখছি, 3টার পরে হইব মনে হয়, আপনারা মহিষ জব করতেছেন, লাইভে দেখছি, দরবারে মহিষ জব হইতেছে।
আপনারা অনেক ভক্তরা অনেক জায়গা থেকে অনেক হাদিয়া দেন, দেন কি না?
আপনারা অনেক ভক্তরা অনেক জায়গা থেকে অনেক হাদিয়া দেন, দেন কিনা?
আল্লাহ বলছেন ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাবাযিলিনা ফিয়া, ওই বান্দাকে মোহাব্বত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায় যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে দান করে।
আল্লাহ বলছেন ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাবাযিলিনা ফিয়া, ওই বান্দাকে মুহাব্বত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায় যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে দান করি।
আরো বোঝাইতে হবে, এই দলিল আমরা পকেটে নিয়ে ঘুরি।
আরো বোঝাইতে হবে, এই দলিল আমরা পকেটে নিয়ে ঘুরি।
কয় মাজারে গরু লয়ে যায় কে লেগা, মানত মানতলে কত প্রশ্ন করে।
কয় মাজারে গরু লয়ে যায় কে লেগা, মানত নানতলে কত প্রশ্ন করে।
হ্যাঁ, এগুলো আমরা বহুত আগে পকেটে রাখছি, সব মাহফিলে বলি না, সুযোগ পাইলে বাহাসে টান দেয় না, বাইতুল মুকাররমের সামনে বলবো।
এগুলো আমরা বহুত আগে পকেটে রাখছি, সব মাহফিলে বলি না, সুযোগ পাইলে বাহাসে টান দেয় না, সামনে বলবো।
এখানে যে আসছেন কোনো শরীয়ত বহির্ভূত কোনো কিছু আছে?
এখানে আসছেন কোনো সরাসরি বহির্ভূত কোনো কিছু আছে?
শরীয়ত বহির্ভূত কোনো কাজ আছে?
শরীয়ত বহির্ভূত কোনো কাজ আছে?
যদি থাকতো তাহলে আমরা সবাই মিলে এটা প্রতিহত করতাম।
যদি থাকতো তাহলে আমরা সবাই মিলে এটা প্রতিহত করতাম।
কিন্তু অনেকে দেখা যায় কোথায় নাকি বলে শরীয়ত বহির্ভূত কাজ হয়, এই দোহাই দিয়া যারা শরীয়ত বহির্ভূত কাজ করে এদেরকে কিছু না বইলা ডাইরেক্ট অলি আল্লাহর মাজার ওই আগুন না ফুলে লেতেছে, আবার আগুন ধরায় দিয়া তারা আবার নামাজও পড়তেছে।
কিন্তু অনেকে দেখা যায় কোথায় নাকি বলে শরীয়ত বহির্ভূত কাজ হয়, এই দোহাই দিয়া যারা শরীয়ত বহির্ভূত কাজ করে এদেরকে কিছু না বলে ডাইরেক্ট অলি আল্লাহর মাজারে আগুন না পুড়ে লেগেছে, আবার আগুন ধরাই দিয়া তারা আবার নামাজও পড়তেছে।
এই চরিত্র এজিদের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য নাই।
এই চরিত্র এজিদের চরিত্রের মধ্যে
পায়ে হাত দিয়ে বলি, আমার আগের হুজুর বইলা গেছেন, মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে।
পায়ে হাত দিয়ে বলি, আমার আগের হুজুর বইলা গেছেন, মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে।
ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আপনার যে বিপদ আইতেছে, আপনার কষ্টে আমি কষ্ট পাইতেছি, আমি দেখতেছি যে গজবটা যাইতেছে।
ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আপনার যে বিপদ আইতেছে, আপনার কষ্টে আমি কষ্ট পাইতেছি, আমি দেখতেছি যে গজবটা যাইতেছে।
কেন ওলি আল্লাহর বিরুদ্ধে কেউ যদি যায় তার উপরে খোদাই গজব নামে।
ওলি আল্লাহর বিরুদ্ধে কেউ যদি যায় তার উপরে খোদাই গজব নামে।
আমি চাই না যে আপনারা ওই গজবের শিকার হন।
আমি চাই না যে আপনারা ওই গজবের শিকার হন।
এখন দাওয়াত দিয়ে আসেন, সবাই মিলেমিশে যদি কোনো মাজারে ওলি আল্লাহর দরবারে কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা সবাই মিলে এটা প্রতিহত করব, আল্লাহর ওলিদের মাজারকে আমরা সুরক্ষা করব।
এখন দাওয়াত দিয়ে আসেন, সবাই মিলেমিশে যদি কোনো মাজারে ওলি আল্লাহর দরবারে কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা সবাই মিলে এটা প্রতিহত করব, আল্লাহর ওলিদের মাজারকে আমরা সুরক্ষা করব।
হুজুর এই জায়গাটা খুব ব্যথা করতেছে, এই জায়গাটাও ব্যথা করতেছে, এই গাঁটটাও ব্যথা করতেছে।
হুজুর এই জায়গাটা খুব ব্যথা করতেছে, এই জায়গাটাও ব্যথা করতেছে, এই গাঁটটাও ব্যথা করতেছে।
এখন কি গাঁটটা কাটতে ফেলাই দিতাম?
আমি গাঁটটা কাটতে ফেলা দিতাম, কি খাইতেইব?
কি খাইতেইব? ওষুধ।
ওষুধ।
যদি কোনো মাজারে কোনো সরাসরি বহির্ভূত কাজ কেউ করি তাই সবাই তো আর সমান না, কেউ আপ্পা টাকা ফুরিয়ে গেছে গা, এটারে সেজদা দিয়া চালায় দিয়া একবার পুরা মাজারে পুরা সুন্নি জামাতের একটা ট্যাগ লাগাই দিয়া কোন আমরা মুশরিক হয়ে গেছি, আমরা শিরিক করি, বাটফারি সারেন,
যদি কোনো মাজারে কোনো সরাসরি বহির্ভূত কাজ করি তাই সবাই তো সমান না, কেউ কি আব্বা টাকা ফুরিয়ে গেছে গা। সেজদা দিয়া চালায় দিয়া পুরা মাজারে পুরা সুন্নি জামাতের একটা ট্যাগ লাগাই দিয়া কোন আমরা মুশরিক হয়ে গেছি, আমরা শিরিক করি, বাটপারি সারেন,
এগুলা সাইরা দেন।
এগুলা সাইরা দেন।
যদি কেউ আপাতে পড়ে যায় বুঝামো, বাবারে তুই কি লেগে পড়ছ? কবে আমি মহব্বতে পড়ছি, আমি অলিরে সম্মান করি অলি যাই না, বাপেরে সম্মান করি বাপ যাই না, মারে সম্মান করি মা যাই না, অলিরে সম্মান করি অলি যাই না, নবীরে সম্মান করি নবী যাই না, আল্লাহকে সম্মান করি আল্লাহ যাই না, আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না।
তুই কি লেগে পড়ছিস? কবে আমি মহব্বতে পড়ছি। আমি অলিরে সম্মান করি অলি যাই না, বাপের সম্মান করি বাপ যাই না, মারে সম্মান করি মা যাই না, অলিরে সম্মান করি অলি যাই না, নবীরে সম্মান করি নবী যাই না, আল্লাহকে সম্মান করি আল্লাহ যাই না,
আপনি ব্যাখ্যা না দিয়া যদি মুশরিক ফতোয়া দিয়ে দেন, আপনি হলেন বড় মুশরিক।
আপনি ব্যাখ্যা না দিয়ে যদি মুশরিক ফতোয়া দিয়ে দেন, আপনি হলেন বড় মুশরিক।
আপনি ব্যাখ্যা না জানে যদি কাউকে কাফের বানায় দেন, সে যদি কাফের না হয় তাহলে আপনি কাফের।
আপনি কাফের।
তাহলে বাজান ফতোয়া দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে না?
তাইলে বাজান ফতোয়া দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে না?
বাজি ফাও দিলে কই, এ ঢাকা শহরের মানুষ, মগবাজারের মানুষ,
বাজি ফাও দিলে কই, মগবাজারের মানুষ,
খিলগাঁওয়ের মানুষ, যেখান থেকে এসেছেন, গুলশানের মানুষ,
যেখান থেকে এসেছেন, গুলশানের মানুষ,
একটা কথা বলি, এই বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দলের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত।
একটা কথা বলি, এই বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দলের নাম আহলুস সুন্নাহ।
ঠিক কিনা বলেন? এতে কোনো সন্দেহ? এরা চেয়ারের পাগল না, এরা ক্ষমতার পাগল না, এরা সংসদের একটা চেয়ারের পাগল না, এমপি মন্ত্রিত্বের পাগল না। এই বাংলাদেশকে ঘরে ঘরে শান্তি পৌঁছিয়ে দিয়ে এই দেশকে শান্তিময় করার জন্য মিশন নিয়ে কাজ যারা করে এরাই আহলুস সুন্নাত ওয়াল জামাত।
শান্তিময় করার জন্য মিশন নিয়ে কাজ যারা করে
বলেন, বাড়ায় বলছি কিছু?
বলেন, বাড়ায় বলছি কিছু।
আল্লাহু আকবার।
বাবার আমার, আমি জানি আপনারা স্বাধীন রোজা রয়েছেন, চিল্লাইলে আপনারা বিরক্তি লাগতে পারে, এই জন্য আমি চিল্লাইতাম না।
বাবার আমার, আমি জানি আপনারা স্বাধীন রোজা রয়েছেন, চিল্লাইলে আপনারা বিরক্তি লাগতে পারে, এই জন্য আমি চিল্লাইতাম না।
তবে আমি যেই দাসের বক্তা, না চিল্লাইলে আমার ওয়াজ জমে না।
আমি যেই দাসের বক্তা, না চিল্লাইলে আমার ওয়াজ জমে না।
আমার বাড়ির তো বুঝাই দে যে দেশের পরিস্থিতি ভালো না, আপনি উল্টা পাল্টা কিছু কইেন না।
আমার বাড়ির তো বুঝাই যে দেশের পরিস্থিতি ভালো না, আপনি উল্টা পাল্টা কিছু কইেন না।
আমার বইলা দে, আমি বলছি আমি উল্টা পাল্টা বলি না, আমি বাউ বলি।
আমার বইলা দে, আমি বলছি আমি উল্টা পাল্টা বলি না, আমি বাউ বলি।
এটা যদি কেউ উল্টা বুঝে বুঝুক গা, কথা কন ঠিক না বেঠি?
এটা যদি কেউ উল্টা বুঝে বুঝুক, কথা ঠিক না।
ওলি আল্লাহর মাজারকে ভাঙবো না সুরক্ষা দিব?
ওলি আল্লাহর মাজারকে ভাঙবো না সুরক্ষা দিব।
আপনার সাথে আমার মতের মিল নাই, তার মানে কি আপনার বাড়ি ঘর আমি পুরাই দিব, আপনার মাজার আগুন ধরাই দিব?
আপনার সাথে আমার মতের মিল নাই, তার মানে কি আপনার বাড়ি ঘর আমি পুরাই দিব, আপনার মাজার আগুন ধরাই দিব?
হ্যাঁ, এগুলো করবেন না।
হ্যাঁ, এগুলো করবেন না।
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে কেউ নিরাপদ না, তার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না।
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে কেউ নিরাপদ না, তার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না।
হাত দিয়ে কাউকে সহযোগিতা করেন।
হাত দিয়ে কাউকে সহযোগিতা করেন।
এই রমজান মাস আসছে আমাদেরকে আত্মশুদ্ধির জন্য, কথা কন ঠিক কিনা?
এই রমজান মাস আসছে আমাদেরকে আত্মশুদ্ধির জন্য, কথা কোন ঠিক কিনা?
ওই জন্য দেখলাম দিনাজপুর এক মাজার আগুন ধরায়া নামাজ পড়তেছে।
ওই জন্য দেখলাম দিনাজপুর এক মাজার আগুন ধরায়া নামাজ পড়তেছে।
এটা ভালো না, এটা কি না?
এটা ভালো না, এটা কি না?
মান হাফারা হুফিরা, কবর করলে নিজে কিন্তু ফইরা মরতেইব।
মান হাফারা হুফিরা, কবর করলে নিজে কিন্তু কইরা মরতেইব।
আজকে ওই স্ট্যাটাস দিছি, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
আজকে ওই স্ট্যাটাস দিছি, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
এটা ভালো না, সময়ের এক ফুর অসময়ের 10 ফুর।
এটা ভালো না, সময়ের এক সময়ের 10 ফুট।
আপনি ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে গজব আসবে।
আপনি ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে গজব আসবে।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলিদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা।
আল্লাহর ওলিদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা।
আল্লাহ বলছেন ওয়াকুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলছেন ওয়াকুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলছেন তোমরা সদা সর্বদা সত্য কথা বলো।
আল্লাহ বলছেন তোমরা সদা সর্বদা সত্য কথা বলো।
ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এটা কি আমার কালাম ভাই?
এটা কি আমার কালাম ভাই?
কার কালাম?
কার কালাম?
আল্লাহ ফায়সালা দিয়েছে কোন পথে আপনি চলবেন, কাকে আপনি বাছাই করবেন।
আল্লাহ ফায়সালা দিয়েছে কোন পথে আপনি চলবেন, কাকে আপনি বাছাই করবেন, সবার সাথে হওয়া যাবে, সবার সঙ্গে কি পীড়িত করা যাবে?
বন্ধু কি সবার সাথে হওয়া যাবে? সবার সঙ্গে কি পীড়িত করা যাবে? নবীর দুশ্মনের সাথে পীড়িত করা যাবে?
নবীর দুশ্মনের সাথে পীড়িত করা যাবে?
তাকে সালাম দেওয়া যাবে না, তার সাথে মায়া বিয়া দেওয়া যাবে না, সে মারা গেলে জানাজায় যাওয়া যাবে না, তার কবরের পরে যাওয়া যাবে না, মুনাফিকদের কবরের পারও যাওয়া যাবে না।
তাকে সালাম দেওয়া যাবে না, তার সাথে মায়া বিয়া দেওয়া যাবে না, সে মারা গেলে জানাজা যাওয়া যাবে না, কবরের পরে যাওয়া যাবে না, মুনাফিকদের কবরে
কথা বলেন ঠিক কিনা? তাক চিল্লাইতাম না।
চিল্লাইতাম না।
আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা। দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত ঢাকা মগবাজার দরবার শরীফ কর্তৃক আয়োজিত
দরবার শরীফ কর্তৃক আয়োজিত
যুগের মহান সাধক পীরে তরিকত রহনুমায় শরীয়ত হাদি দিন মিল্লাত ওলি কামিল মুর্শিদ মুকাম্মেল আলহাজ হাফিজ মাওলানা আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজ তৃতীয় রমাদান
মহান সাধক পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত হাদি দ্বীন মিল্লাত ওলি কামিল মুর্শিদ মুকাম্মেল আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হামিদ আল কাদরি রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজ তৃতীয় রমাদান
১৩তম বার্ষিক পবিত্র উরস মুবারক।
১৩তম বার্ষিক পবিত্র মুবারক।
এই মুহূর্তে যারা খানকে কাদরিয়া হামিদিয়া দরবার শরীফ প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, আপনারা সকলেই অবগত আছেন আজকের এই মাহফিলটি মহান আল্লাহর ওলির মহাব্বতের
এই মুহূর্তে যারা খানকে কাদরিয়া হামিদিয়া দরবার শরীফ প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, আপনারা সকলেই অবগত আছেন আজকের এই মাহফিলটি মহান আল্লাহর ওলির মহাব্বতের
বই প্রকাশ হিসাবে উদযাপিত হচ্ছে।
প্রকাশ হিসাবে উদযাপিত হচ্ছে।
আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি রহনুমায় শরীয়ত তরিকত হাদিয়ে দিন মিল্লাত মগবাজার দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর তরিকত আলহাজ আল্লামা হাবিবুল্লাহ বাগদাদি আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী।
আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি রহনুমায়ে শরীয়ত তরিকত হাদি দ্বীন মিল্লাত মগবাজার দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর তরিকত আলহাজ আল্লামা হাবিবুল্লাহ বাগদাদি আল কাদরি
সার্বিক তত্ত্বাবধানে
সার্বিক তত্ত্বাবধানে
আলহাজ
আলহাজ
মোহাম্মদ মহিবুল্লাহ আল কাদরি মদ্দাজিল্লাহুল আলী,
মোহাম্মদ মহিবুল্লাহ আল কাদরি আলী,
আয়োজনে ঢাকা মগবাজার দরবার শরীফের ভক্তবৃন্দ
আয়োজনে ঢাকা মগবাজার দরবার শরীফের ভক্তবৃন্দ
এবং দরবারের আওলাদবৃন্দ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ।
এবং দরবারের আওলাদবৃন্দ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্যে শুকরিয়া আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্যে শুকরিয়া দান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আমার পূর্বে
আজকের মাহফিলে আমার পূর্বে
মূল্যবান আলোচনা করেছেন গাছতলা দরবার শরীফের সাজ্জাদ নশীন হযরত আল্লাহ মাওলানা খাজা আরিফুর রহমান তাহেরী হুজুর মাদ্দাজিল্লাহু আলী।
মূল্যবান আলোচনা করেছেন গাছতলা দরবার শরীফের সাজ্জাদ মাওলানা খাজা আরিফুর রহমান তাহেরী আলী বক্তব্য রাখতেছিলেন সহযোদ্ধা আল্লামা
বক্তব্য রাখতেছিলেন সহযোদ্ধা আল্লামা জাকারিয়া হুজুর মাদ্দাজিল্লাহু আলী।
জাকারিয়া আলী, বক্তব্য রাখতেছিলেন আল্লামা সিরাজুল ইসলাম সাহেব আলী ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম।
বক্তব্য রাখতেছিলেন আল্লামা সিরাজুল ইসলাম কুদরি সাহেব মাদ্দাজিল্লাহু আলী ওয়া মুবাল্লিগিন উলামা একরাম। আপনারা জানেন এই দরবারে আমি নগণ্য, প্রতি বছরই আপনাদের দোয়া নেওয়ার জন্য আসি।
আপনারা জানেন এই দরবারে আমি নগণ্য প্রতি বছরই আপনাদের দোয়া নেওয়ার জন্য আসি।
আর সবচাইতে বড় কথা হলো
আর সবচাইতে বড় কথা হলো
প্রখ্যাত ওলি কামেল আল্লামা আব্দুল হামিদ আল কাদরি হুজুর রহমতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত ভিক্ষা চাইতে আসি।
প্রখ্যাত ওলি কামেল আল্লামা আব্দুল হামিদ আল কাদরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত ভিক্ষা চাইতে আসি।
এমনই একটি গুরুত্বপূর্ণ মাসে আমরা বসেছি,
এমনই একটি গুরুত্বপূর্ণ মাসে আমরা বসেছি,
এটা সাধারণ কোনো বিষয় না, এটা মাহে রমাদান।
এটা সাধারণ কোনো বিষয় না, এটা মাহে রমাদান।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
যে আল্লাহর মাহবুব বান্দা এই মাহে রমাদান মুবারকে মহান রবের সঙ্গে মিলিত হয়,
যে আল্লাহর মাহবুব বান্দা এই মাহে রমাদান মুবারকে মহান রবের সঙ্গে মিলিত হয়,
তিনিও খুব সাধারণ কেউ নয়।
তিনিও খুব সাধারণ কেউ নয়।
কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা সবাই অত্যন্ত সৌভাগ্যবান যে একদম ফ্রেশ সহি আকীদার একটি প্ল্যাটফর্মে দরবারে আমরা এসে আকীদাকে শুদ্ধ করতে পারি।
এই জন্য আমরা সবাই অত্যন্ত সৌভাগ্যবান, একদম ফ্রেশ সহিহ আকীদার একটি প্ল্যাটফর্মে দরবারে আমরা এসে আকীদাকে শুদ্ধ করতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের হৃদয়টাকে, সকলের অন্তরটাকে মদিনাওয়ালার আয়না বানায় দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের হৃদয়টাকে, সকলের অন্তরটাকে মদিনাওয়ালার আয়না বানায় দেয়।
সকলে বলেন আমিন।
সকলে।
ভাইরা আমার।